সংসারে নুন আনতে পান্তা অবস্থা অভাবে সংসারে নিজেকে চালাতে হচ্ছে টোটো কিন্তু এলাকার উত্তি বয়সীদের বিপদগামী হতে দেখে নিজে ঠিক থাকতে পারেনি তাই টোটো চালানোর ফাঁকেই যুবক যুবতীদের দিচ্ছেন ক্যারাটে প্রশিক্ষণ পাশাপাশি বিভিন্ন ধরনের ক্রীড়া ক্ষেত্রেও প্রশিক্ষণ দিচ্ছেন ফালাকাটা ব্লকে দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের বেলটলি ভাঙ ভাঙ ভান্ডানির শাকালুর হাটের বাসিন্দা প্রণব বর্মন একজন টোটো চালকের এমন উদ্যোগে এলাকায় ফিরেছে সুস্থ পরিবেশ দুস্থ পরিবারের বহু শিক্ষার্থীদের বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ দেন তিনি বর্তমানে ফালাঘাটা ব্লকের তিনটি জায়গায় এই ক্যারেটে প্রশিক্ষণ দিচ্ছে প্রণব ইয়ানের কাছে আমি তো আমার One, two, get them first. One, two, three, four, five, six, and ten. Stop. Go. I got Sport jump, go, sport jump. Yo, sound Three. Four. Five. Six. Seven. Eight. Three. Four. Five. Six. দাদা আপনি তো টোটো চলান তার মাঝে কিভাবে সময় বের করলেন এবং কিভাবে এটা সম্ভব হলো কি বলবেন আমি তো আজকে দু বছর আড়াই বছর থেকে টোটো চালাচ্ছি আচ্ছা তো আমি আগে ক্যারাটে করতাম তো মাঝখানে আমার কিছুদিন বন্ধ ছিল তো তারপর আমি টোটো চালাচ্ছি তো ভাবছি যে বিকাল সময়টা আমার টোটো চার্জ যখন সে বসেই থাকতেই হয় তো এটার বিকেলগুলো কী করা যায় তখন আমি ভাবলাম যে না আমার যেহেতু একটা জিনিস জানা আছে নিজেও করছি শরীরের পক্ষে ভালো সব কিছু দিক দিয়ে ভালো এর জন্য নিজেকে এই দিকে আবার নিয়ে আসলাম টাইনে তখন কি করলাম সকাল থেকে আমি দুটো আড়টা অবধি টোটো চালানো শুরু করলাম বাদ বাকি সময়টা বিকালে বাচ্চাদেরকে সময় দেওয়া শুরু করলাম আমি বেলতলি ভান্ডানি তোমার দেগাঁ অঞ্চল তো এটা দেওগাঁ অঞ্চলের হরিণপুর মিলন সংঘ মাঠে আমি প্র্যাকটিস করাচ্ছি সপ্তাহে দুদিন খারাগদম বাস বাসস্ট্যান্ডের পাশে ওখানে দুদিন প্র্যাকটিস করাচ্ছি আর কলেজ পাড়াতে আমি দুদিন পড়াচ্ছি ফালাকাটা কলেজ ফালাকাটা কলেজ পাড়াতে আচ্ছা দেবাই সিনার সঙ্গে আমি এখন যুক্ত আছি ওনার কাছ থেকে আমি ব্ল্যাক বেল্ট নিয়েছি কত বছর আগে শিখেছিলেন আমি চোদ্দ পনেরো বছর আমার রানিং চলছে আচ্ছা এই ক্যারাটে নিয়ে নিয়ে আমার শিয়ানের কাছে আমি ছোড়া নিয়েছি সেকেন্ড ওনার কাছে নিয়েছি ওনার সঙ্গে আমি যুক্ত আছি ওনার যে একাডেমি আছে ওনার যে ওনার গাইডলাইনের মধ্যে আমি আছি আর কি ওনার গাইডলাইন থেকে আমি সব এগিয়ে নিয়ে যাচ্ছি বাচ্চাদেরকেও প্রশিক্ষণ দিচ্ছি প্লাস পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছি সবেরই ব্যবস্থা ওনার গার্ডলাইন থেকে আমি করছি আচ্ছা এর এর বাইরে আপনি মানে আপনার সংসার মূলত চলে কি টোটো চালিয়ে হ্যাঁ টোটো চালিয়ে চলে অনেকেই সাপোর্ট আমি শুরু করতে পারতাম না আমাকে এখানকার মিলন সংঘ একজন ইসে আছে সদস্য আছে লিটন দা আর একজন আছে মিঠুন দা তারা সহযোগিতা তারাই প্রথম সহযোগিতা করে তাদের বাচ্চাকে প্রথম এডমিশন করায় আমার কাছে তারপর থেকে চলছে আমি যা দেখছি এখনকার বাচ্চা কাছে সবাই শুধু মোবাইল আসক্ত হয়ে পড়ছে সারাদিন মোবাইল নিয়ে মোবাইলের মধ্যে ঢুকে পড়ছে তো আমি আমি যে জন্য আর কি আমার প্র্যাকটিসটা চালু করা যাতে বাচ্চারা মোবাইল থেকে বেরিয়ে এসে মাঠমুখী হয় মাঠে আসে সুস্থ থাকে সেটাই আমার ইসে আর কি যাতে বাচ্চারা লক্ষ্য মেটা লক্ষ্য আর কি যাতে বাচ্চারা শারীরিকভাবেও সুস্থ থাকে মানসিকভাবেও যাতে সুস্থ সুস্থ থাকে একদম ফিট থাকে আপ ইন্টারন্যাশনাল আমার এখান থেকে দুজন টোটাল চারজন খেলেছে চারজনের মধ্যে দুজন একজন ফার্স্ট একজন সেকেন্ড হয়েছে আর স্টেটে বারো জনের মধ্যে স্টেট খেলছে স্টেটের মধ্যে কেউ ডবল আনছে কেউ সিঙ্গেল আনছে সিলভার কেউ ডবল গোল্ড আনছে আপনি স্টুডেন্ট হ্যাঁ আমার স্টুডেন্ট